দর্শক আসসালামু আলাইকুম, আমবাড়ী হাট থেকে স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে। শুক্রবার ছয়ই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। এ আলমগীর ভাই, কয়টা দাম চলছে?
দাম ভাই
শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। কয়টা কয়টা?
তিনটায়, তিনটা লোডে কত?
এ তিনটা, এইটা
একশো ভাঙা যাবে না, একশো ন যাও, যাও টাকা না যাও।
এইটা
এ ভাই ওইদিকে ওই যে
এইটা, হ্যাঁ
নাটোর বনপাড়ার পাঁচজনা বাচ্চা নিলাম, তো ওদের একটা ভাই আসছে, বলতে আমার আমাদের গাড়িটা তো যাচ্ছে ভাই, যেহেতু আমরা যৌথভাবে গাড়ি নিচ্ছি, গাড়ি আমরা চাইছিলাম মিলে দেওয়ার জন্য, গাড়ি মিলে হচ্ছে না, তো পাঁচ ছ হাজার টাকা ভাড়া নেবে আর কি, ছ হাজার টাকা চাইছে, পাঁচ হাজার টাকা করছে নাটোর বনপাড়া পিক আপ।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ওই গাড়িতে আরও তিনটে হাড্ডিসার যাবে, তো উনি বিকাশ থেকে টাকা উঠালো আর দুটো হাড্ডিসার নেবে আর কি।
আচ্ছা আচ্ছা, দুটা হাড্ডিসার নেবে।
হ্যাঁ, উনার জন্য দেখতেছি পাঁচটা বাচ্চা।
কয়টা কেনা হয়েছে? পাঁচটা বাচ্চা কেনা হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ,
আর এই তিনটা বললেন কত?
একশো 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 টাকা দিছো যা, কাছে নিয়ে যা।
একশো।
হ্যাঁ, এখন দিয়ে যা, বিকাশ থেকে টাকা উঠে দিয়ে যা, নিয়ে নিয়ে
কত চাই? কত চাই?
দাম কত চাই শুকবা?
তারপর যাবো যা।
কত চাই শেষমেশ?
এই একবারে বাটা কত?
একশো পনেরো চাই।
তিনটা একশো কইলাম ভাই, একশো পনেরো চাষ।
একশো পনেরো দাম চাই,
আমার পার্টির টার্গেট দিছে একশো উপর যাওয়া যাবে না।
একশো উপর যাওয়া যাবে না। একশো বলা হয়েছে, একশো পনেরো দাম চাই।
এই তিনটা, এই একটা, এই দুইটা, এই তিনটা।
হ্যাঁ হ্যাঁ, একশো আর একশো পনেরো। এই যে তিন পিস দেখা দেখে চলছে, দাম চলছে। কত লাস্ট বেচাবেচির দাম কত? এক হাজার কম করে হলে হবে। এই যে, আর এটা বললেন, এটা কত বললেন?
এটা তো ভাই আগা আগে কইছিলাম ছত্রিশ,
হ্যাঁ
উনি সাঁইত্রিশ চাইছে। মোটামুটি বডিটা ভালো, মোটামুটি গোস্ত লাগা যাবে, বডিটা ভালো।
হ্যাঁ, এখন কত বললেন?
এখন ভাই চৌত্রিশ করলাম,
চৌত্রিশ। কত চাই শেষে?
উনার লোক কইছে পঁয়ত্রিশ হলে দিবে।
পঁয়ত্রিশ দেবে। এ চাচা কি ফেরত নিয়ে যাচ্ছেন? দাঁড়ান দাঁড়ান,
লোকটা খালি আসুক।
এগুলো কত করে বলছিলেন?
এটা দাম কই নিবে, দাম দেখতেছি। তিনটা কত পারে, এই দুটা কত জোড়াটা
তিনটা করে দেখা দেখে চলছে।
কত কয়েছে?
কত কত তিনটা?
এ ভাই উনি রাগে গেছে, এ এটা বলে বত্রিশ কয়েছে, ওইটা বলে ছত্রিশ কয়েছে, তো উনি এটা আমাদের গরু দিবে না।
হ্যাঁ হ্যাঁ,
এখন কত হলে দিব কতদিন চাচা? এটা এটা কত হলে দিব? এখন দিবে না, বাড়ি যাবে।
কত হলে বেচবেন বলেন তিনটাই?
মানে ভাই যে মানে মুরব্বী আমাকে বলছে যে দামে কিনা ওনার থেকেও ওনার বহু টাকা লস হচ্ছে, ওই জন্য বাসা নিয়ে আরো পালিবি আর বিক্রি করবি না গরু,
হুম, হ্যাঁ, আর পালিবে, বিক্রি করবে না। আপনি কত বলছিলেন?
গিরি কাটার পর বেশি।
আপনি কত বলছিলেন?
ওইটা বলে বত্রিশ কয়েছে, এটা বলে ছত্রিশ কয়েছে।
আপনি কত বলছিলেন এগুলা?
তা উনি বলে বিক্রি করবি না, আমি আর দাম বললে কি করবো? উনি বলে ইবি ধান কাটার পর বিক্রি করবি, রাগ করে নিয়ে যাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কতটা আছে
চাচা কত চাইছে?
একবারে কত?
পঁয়তাল্লিশ।
চল্লিশ ভাঙা যাবে?
আর বললেন চল্লিশ ভাঙাই।
হ্যাঁ হ্যাঁ, একবারে বাড়া কত? মানে ডবল বডি তো, মোটামুটি গরুটা ডবল বডি।
হুম,
ওজন কতলা পারে? সত্তর কেজি ওজন। চল্লিশ ভাঙা যায় না? চল্লিশ ভাঙা যাবে, বিয়াল্লিশ আছে।
বিয়াল্লিশ চাচ্ছে, চল্লিশ ভাঙাতে বললেন।
হ্যাঁ, ওই যে নাটোরের ওই যে হাতি সারে ভিডিও মারছে।
আর এটা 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 দাম কত?
চাওয়া দাম ছয়চল্লিশ,
আর বেচার দাম?
বেচা দাম তেতাল্লিশ।
তেতাল্লিশ।
আমি যাবেন
তেতাল্লিশ আর ছেচল্লিশ।
ওনারা ভাই আছে বলে বলে খিদে লাগছে, ভাই আছে। আমার টাকায় অল্প, টাকায় আমার পঁয়ত্রিশ ছত্রিশ হয়েছে, পাঁচ গুণা বাচ্চা হয়েছে, দুমনা খালি গাইনি, কিন্তু টাকা হিসাবে গাইলে মিলে না।
কত বললেন?
ভাই পার্টি যে টার্গেট দিছে আমাকে, পার্টি আমাদের টার্গেট দিছে পঁয়ত্রিশ ছত্রিশে, পঁয়ত্রিশ ভাঙেই তো। এলা বড়িটা বলো তো, এটা পঁয়ত্রিশ পার হইতে হবে।
পঁয়ত্রিশ ভাঙে। হ্যাঁ, পার হইতে হবে।
হ্যাঁ এটা হতে পারে, একবারে একবারে পঁয়ত্রিশ দিব,
কত? পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ পেলাম, চল্লিশ চার,
আর কত চাই ভাই? কত চাইলেন? শেষে চল্লিশ।
চল্লিশ ভাঙিয়ে এলাম আছে ভাই, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ নেবে
এটা বলছিলেন? চাওয়া দাম বাউান্ন।
ছোট করে কত নিবে? টাকা হয় না বা চল্লিশ ভাঙা বা হয় না, আটচল্লিশ চাল বান্ডি ধরা যায় না।
কত হলে বেচবেন?
হ্যাঁ
চুয়াল্লিশ আর চল্লিশ হাজার দাম বলছে, চুয়াল্লিশ হাজার হলে বেচবেন।
এটা করে পনেরো করছিল ভাই, এটা করে চল্লিশ করেছি, সাতচল্লিশ চার।
আচ্ছা আচ্ছা।
তিরিশ ভাঙে দিয়ে দিবেন।
কত কত দিবেন ভাই? ভর্তি ভর্তি ভর্তি
কত বলছিলেন?
তিরিশ ভাঙবা কইলাম।
কত চাই শেষে?
সাড়ে তিরিশ। একবারে কত হবে ভাই?
তিরিশ ভাঙাতে বলছে।
এটা ভর্তি করু ভাই,
কত চাইছে শেষে?
বাড়ি তিনতলা ছাদের উপরেও রাখা যাবে কুরবানির টার্গেটে।
হ্যাঁ,
বত্রিশের বাড়ি মারে, আমি তিরিশ ভাঙবা কইলাম।
তিরিশ ভাঙতে বললেন, বত্রিশে বাড়ি মারে।
তিন বান্ডিল দেওয়া যায় না? হ্যাঁ, তিন বান্ডিল।
আচ্ছা আলমগীর ভাই, কোথায় রাখছেন গরুগুলা?
হ্যাঁ, এটা আজকে হাটে সর্বনিম্ন গরু তিরিশে, মানে একত্রিশ হলে দিবে আর দিবে ভাই।
সর্বনিম্ন গরু তিরিশ, একত্রিশ হলে দিবে, তিরিশ বললেন।
তিরিশে ভাই তিরিশের উপর নিবে না
আচ্ছা আচ্ছা, কোথায় রাখছেন? চলেন গরুগুলা দেখি।
ভাই। এখানে পাঁচটা বাচ্চা বান্ধা আছে ভাই, সামনের সাইডে, এটা এখানে
চলেন। আলমগীর ভাই, আজকে বাচ্চা কিনলেন কয়টা ভাইয়ের জন্য?
বাচ্চা ভাই পাঁচটা ভাইয়ের জন্য
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কোথা থেকে এসেছিলেন?
নাটোর বনপাড়া।
নাটোর বনপাড়া।
জি ভাই।
আর কিনবেন নাকি পাঁচটা নিয়ে যাবেন?
না, এই পাঁচটা পর্যন্ত আর কিনবো না।
এ পাঁচটাই কেমন পেয়েছেন সব মিলিয়ে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। আলমগীর ভাই কেমন সহযোগিতা করলো?
হ্যাঁ, আলমগীর ভাই ভালো সহযোগিতা করছে, আলমগীর ভাইয়ের ভরসাতে আসছিলাম।
ভালো লোক হিসেবে ভালো, যে হিসেবে কিনতে পারবে।
হ্যাঁ, লোক হিসাবে ভালো, অনেক ভালো। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, রেটগুলো জানা যাবে তো নাকি ভাই?
যাবে ভাই, যাবে যাবে।
ওটা কত হলো আলমগীর ভাই?
বত্রিশ হাজার পাঁচশো পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো। আর
এই চারটা লোড দিয়েছিলাম ভাই, ছত্রিশ হাজার তিনশো Per piece.
ছত্রিশ হাজার তিনশো পার পিস।
ছত্রিশ ছত্রিশ হাজার তিনশো।
ওটা একটা, এটা একটা,
এই দেখেন ভাই সাইজের বাচ্চা, ছত্রিশ হাজার তিনশো।
হ্যাঁ, তিন নাম্বার,
এটা হলো ছত্রিশ হাজার তিনশো
চার নাম্বার, ছত্রিশ হাজার তিনশো করে পার পিস।
Per piece.
তাহলে এখানে পাঁচটা বাছুর মোট, পাঁচটা, ছত্রিশ হাজার তিনশো করে চারটা, আর একটা বত্রিশ।
পাঁচটা আর বত্রিশ হাজার পাঁচশো আপনার একটা, মোট পাঁচটা।
হ্যাঁ, গাড়ি ভাড়া কত হয়েছে?
গাড়ি ভাড়া তো ভাই এমনিতে ছোটো পিক আপগুলো, মিনি পিক আপগুলো চার পাঁচ হাজার টাকা ভাড়া নেয় নাটোর বন ভাড়া।
হ্যাঁ
তো আমি চেষ্টা করতেছি অন্য একটা গাড়ির সঙ্গে কথা বলে আসলাম, তো অন্য একটা গাড়ির সঙ্গে দুই অর্ধেক তিন হাজার টাকা যদি ভাড়া হয় তো ভাইয়ের সেভ হবে আর।
হ্যাঁ, তাহলে অন্য গাড়ির সাথে মিল করে দিবে, চেষ্টা করতেছি।
হ্যাঁ, চেষ্টা করতেছি আর না একটা না একটা যৌথভাবে পিক আপ দিয়ে দিই।
আচ্ছা, কেনাকাটার সাথে আছে।
জি ভাই, জি
এ ধরনের কালেকশন চাইলে দেওয়া যাবে।
দেওয়া যাবে ভাই।
মোবাইল নাম্বার দেন।
Zero one seven eight zero seven three seven five three six three.
Zero one seven eight zero seven three seven five three six. ঠিক আছে, ওকে, ধন্যবাদ।